শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে উনিশ তিন দু হাজার চব্বিশ। তো আজকের ডেটে শেয়ার বাজারে কিন্তু তিনটি নতুন কোম্পানির লিস্ট হলো। তো তারই মধ্যে দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি। এই কোম্পানিগুলোর যে এদের বিজনেস কী করে, এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে এবং যেটুকুই ডেটা অ্যাভেলেবল রয়েছে সেই ডেটাগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলো লং টার্মে ইনভেস্টমেন্টের যোগ্য কিনা। তো যাই হোক, সেই কোম্পানিগুলো কিন্তু একেবারেই ছোট ধরনের কোম্পানি। একটি তো মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, আরেকটি তো ন্যানো ক্যাপ ধরনের কোম্পানি, মানে টু ডিজিটের মার্কেট ক্যাপিটাল, আরেকটি থ্রি ডিজিটে। তো বুঝতেই পারছেন কত ছোট ধরনের কোম্পানি। তো এ ধরনের কোম্পানি যে রিস্কি হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু এরই মধ্যে একটি কোম্পানি কিন্তু আজকের ডেটে মানে তার যে লিস্টিং গেইন মোটামুটি কিন্তু ডবল করে দিল টাকা। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা Popular Vehicle and Service Limited. তো এই কোম্পানি কিন্তু বহুদিন ধরেই ব্যবসা করছে, উনিশশো তিরাশি সাল থেকে কিন্তু এরা ব্যবসা করছে। তো এদের যেটা আর কি ব্যবসা সেটা হচ্ছে যে অটোমোবাইল যে ডিলারশিপ তারা কিন্তু গোটা ইন্ডিয়ার মধ্যে সেটা প্রোভাইড করে। যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে তাদের ডিলারশিপ কিন্তু তারা প্রোভাইড করে। তো এই কোম্পানির যদি দেখেন বিজনেস সেগমেন্টগুলো, এদের প্যাসেঞ্জার ভেহিক্যালের ক্ষেত্রে যে ডিলারশিপ যে নামি দামি কোম্পানিগুলো যেমন Honda Cars India, Maruti Suzuki India, তারপরে জ্যাগুয়ার ল্যান্ড রোভার, এদের মতো যে প্যাসেঞ্জার ভেহিক্যালগুলো রয়েছে সেগুলোর ডিলারশিপ তারা কিন্তু প্রদান করে। আবার যদি দেখেন যে কমার্শিয়াল ভেহিক্যালের ক্ষেত্রেও বহু নামি দামি কোম্পানির কিন্তু কমার্শিয়াল ভেহিক্যালের তারা ডিলারশিপ প্রদান করে। তারপরে ইলেকট্রিক টু হুইলার, থ্রি হুইলারের ক্ষেত্রেও কিন্তু তারা ডিলারশিপের কাজ করে। তো এই কোম্পানির অন্যান্য বিজনেসও রয়েছে, তার মধ্যে রয়েছে যেমন সার্ভিস এবং রিপেয়ারিংয়ের কাজ তারা করে। তারপরে তাদের প্রি ওন্ড ভেহিক্যাল রয়েছে নিজস্ব। তারপরে বিভিন্ন ধরনের যে অটো পার্টসগুলো থাকে, অ্যাক্সেসরিজ থাকে, সেগুলো এরা ডিস্ট্রিবিউট করে, সেগুলো এরা সাপ্লাই দেয়। তারপরে সেল এবং থার্ড পার্টি ফিনান্সিয়াল এবং ইন্স্যুরেন্সের প্রোডাক্ট এরা বিক্রি করে। তারপরে ড্রাইভিং স্কুলও রয়েছে এদের। এরকম বিভিন্ন ধরনের ডাইভার্সিফাইড বিজনেস কিন্তু এদের রয়েছে। তো সব ধরনের two wheeler, three wheeler, four wheeler সব ধরনের কিন্তু এদের সেরকম মানে সব ভেহিক্যালের ক্ষেত্রেই কিন্তু তারা সার্ভিস প্রোভাইড করে। তো বুঝতে পারলেন এরা কী ধরনের ব্যবসা করে। তো এই কোম্পানির যদি দেখেন এদের যে সার্ভিস রয়েছে আর কি, এদের মোটামুটি আপাতত তারা তিনটি রাজ্যেই কিন্তু বেশি অ্যাক্টিভ রয়েছে আমাদের দেশের মধ্যে, মানে ডোমেস্টিক হিসেবেই রয়েছে, ডোমেস্টিক মার্কেটেই আপাতত রয়েছে। তো এই কোম্পানি যদি দেখেন যে একষট্টি শোরুম রয়েছে, একশো তেত্রিশটি সেলস আউটলেট রয়েছে, আর বত্রিশটি ভেহিক্যাল শোরুম রয়েছে, একশো উনচল্লিশটি অথরাইজ সার্ভিস সেন্টার রয়েছে, তেতাল্লিশটি রিটেল আউটলেট রয়েছে এবং চব্বিশটি ওয়্যার হাউস রয়েছে। আর চোদ্দোটা ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে কেরালা, কর্ণাটক, মানে কেরালার মধ্যে চোদ্দোটা ডিস্ট্রিক্টে, কর্ণাটকে রয়েছে বারোটা ডিস্ট্রিক্টে, তামিলনাড়ুর মধ্যে বারোটা ডিস্ট্রিক্টে রয়েছে। তো এই আপাতত ডোমেস্টিক মার্কেটেই তারা রয়েছে। তো বুঝতে পারলেন এদের ব্যবসার যে নেটওয়ার্কটা কীরকম আর এদের ব্যবসা কী করে। তো এবার দেখে নিন এটা মার্কেটে কত দামে নামলো। তো আজকের ডেটে যদি দেখেন এই কোম্পানি মোটামুটি দুশো ছিয়াত্তর টাকায় চলেছে আর কি, যেটা হাই মেরেছিল দুশো উননব্বই টাকার, আর যেটা লো মেরেছিল আজকের ডেটে দুশো বাষট্টি টাকা চল্লিশ পয়সার। তো এক্ষেত্রে বড়সড় কোনো মানে লিস্টিং গেইন পাওয়া যায়নি এই কোম্পানির ক্ষেত্রে। এখন দেখুন এদের বিজনেসটা কেমন গ্রোথ রয়েছে। এখনও এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো ঠিকঠাক আপডেট হয়নি। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন অন ইকুইটি আপাতত এখন পর্যন্ত দেখেন কুড়ি পার্সেন্টের মতো রয়েছে। তো এই কোম্পানির যেটা মার্কেট ক্যাপিটাল তিনশো পঁয়তাল্লিশ কোটির আশেপাশে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি সেলসের গ্রোথ দেখেন, দু হাজার উনিশে এদের সেলস ছিল উনচল্লিশশো কোটি, সেটা কোভিড টাইমে কমে গিয়েছিল একত্রিশশো, তারপরে আঠাইশশো হয়েছিল, তারপরে ইদানিং কিন্তু আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে তারা। দেখুন আঠাইশশো থেকে চৌত্রিশশো ছেষট্টি হলো, এবার কিন্তু আটচল্লিশশো পঁচাত্তর, এখনও কিন্তু আরও অ্যাড হবে যেটা বাকি রয়েছে। আর আপনি প্রফিটেবিলিটি দেখুন একুশ কোটি ছিল দু হাজার উনিশে, এখন পর্যন্ত দু চৌষট্টি কোটি দু হাজার তেইশ মার্চের যে হিসাব রয়েছে। তো এক্ষেত্রে বোঝা যাচ্ছে সেলস এবং প্রফিটেবিলিটি দেখে তারা কিন্তু তাদের ব্যবসা বাড়াচ্ছে। আর অ্যাকচুয়ালি এটা যে সেক্টরে এরা বিজনেসটা করে সেক্ষেত্রে কিন্তু এরা অন্যতম সেরা কোম্পানি ইন্ডিয়ার মধ্যে এই যে ডিলারশিপ প্রদানের যে ব্যবসাটা আর কি, সেক্ষেত্রে। তো এই কোম্পানির বিজনেসও পুরনো রয়েছে, অভিজ্ঞ রয়েছে এরা। ব্যালেন্স শিট যদি দেখেন তিনশো বাহাত্তর কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও ধীরে ধীরে গ্রো করছে। একশো পঁচাশি কোটি ছিল দুশো উনিশে, দু হাজার উনিশে, এখন কিন্তু তিনশো বাহাত্তর কোটি। আর যদি ঋণ দেখেন, ঋণও রয়েছে বারোশো চল্লিশ কোটির মতো। তবে এই ঋণটার মধ্যে কিন্তু লং টার্মে খুব কমই ঋণ রয়েছে, মাত্র আশি কোটি ঋণ রয়েছে। আর যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি আর শর্ট টার্মে রয়েছে, যেগুলো খুব একটা বেশি চিন্তার বিষয় নয়। বেশি যেটা সমস্যা করে সেটা লং টার্মে। তো লং টার্মে আশি কোটি, যেখানে তাদের তিনশো বাহাত্তর কোটি রিজার্ভ রয়েছে। তো এক্ষেত্রে ব্যালেন্স শিট ফাটাফাটি না হলেও ঠিকঠাকই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে। তো আপাতত এই ডেটাগুলো অ্যাভেলেবেল রয়েছে, এর যে বিজনেসটা কী রয়েছে সেটা আর কি বলার ছিল। তো এরপরে যেটা কোম্পানি সেটা আজকের ডেটে কিন্তু মানে ডবল করে দিয়েছে টাকা। আজকের ডেটে আপনি যদি দেখেন একশো এগারো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, একশো সাঁইত্রিশ টাকায় ক্লোজিং দিয়েছে। আজকে যেটা লো মেরেছিল একশো চব্বিশ টাকা, তার নিচে নামেইনি, একশো সাঁইত্রিশ টাকা। এটার পঁয়ষট্টি টাকায় বেস প্রাইস ছিল, একশো সাঁইত্রিশ টাকা হাই মেরেছে। তো একশো সাঁইত্রিশ টাকা হিসাবে বাহাত্তর টাকা কিন্তু বেড়েছে আর কি। লিস্টিং গেইন যারা ipo তে চান্স পেয়েছিলেন তারা মোটামুটি কিন্তু বড় সড়ো গেইন করলেন একশো এগারো পার্সেন্টের। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এরা উমেন্স ফ্যাশনের ক্ষেত্রে, উমেন্স ক্লোথিংয়ের ক্ষেত্রেই কিন্তু কাজ করে। এরা কুর্তি, প্যান্ট, টপ এসব খুবই ছোটো কোম্পানি, মাত্র পনেরো কোটি টাকার এর মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানির যদি দেখেন এদের বিটুবি বিজনেস মডেল রয়েছে, তারপরে ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি আপাতত দুইটি রয়েছে, একেবারেই ছোট অবস্থা রয়েছে, রাজস্থান জয়পুর এবং সাঙ্গানিরে তাদের রয়েছে। তো এই কোম্পানি ইদানিং আর কি দু হাজার বাইশে পাঁচশো এক স্কোয়ার ফুটের কিন্তু একটা প্লট নিয়েছে জয়পুর রাজস্থানে। তো এক্ষেত্রে তারা ধীরে ধীরে আর কি তারা মানে এক্সপান্ড করছে তাদের বিজনেস। তাদের যদি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বলেন তাহলে মোটামুটি চার লক্ষ সাতাত্তর হাজার গার্মেন্ট তারা বছরে আর কি তৈরি করেছে দু হাজার বাইশ থেকে তেইশের মধ্যে। এমপ্লয়ি রয়েছে একশো তিপ্পান্ন জনের মতো। তো এই কোম্পানি আপাতত খুবই ছোট অবস্থায় রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি তাদের বিজনেসটার দেখুন বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো আপাতত যেটা তাদের রিটার্ন অন ইকুইটি রয়েছে বাষট্টি রয়েছে, প্রচণ্ড, কারণ গেইনটাই বড় সড়ো হয়ে গিয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন দু হাজার একুশে পাঁচ পয়েন্ট পঁচাশি ছিল সেলস, তারপরে সেটা দু হাজার বাইশে বেড়ে হলো এগারো পয়েন্ট বিরাশি, মানে দ্বিগুণ হয়ে গিয়েছে। তারপরে দেখুন এগারো দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশে এগারো থেকে উনিশ হয়ে গিয়েছে, মানে দ্বিগুণ হারে কিন্তু তারা বাড়াচ্ছে। তো এত ছোটো কোম্পানিতে কিন্তু এরকমই গ্রোথ থাকে, প্রচণ্ড গ্রোথ থাকে। যদি তারা ব্যবসা এরকম গ্রোথ ধরে রাখতে পারে তবেই তো সেটা মাইক্রো ক্যাপ থেকে যে আপাতত এটা ন্যানো ক্যাপ রয়েছে, সেক্ষেত্রে ন্যানো ক্যাপ থেকে মাইক্রো ক্যাপ হবে, মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপ হবে, তো এভাবে এক্সপানশনটা হবে। তো সেক্ষেত্রে এই কোম্পানির যা গ্রোথ রয়েছে আর কি, তাতে এই গ্রোথ যদি ধরে রাখতে পারে তবেই তা সম্ভব। আর এর যদি প্রফিটেবিলিটি দেখেন তেত্রিশ লাখ ছিল দু হাজার একুশে, সেটা এখন দু কোটি একত্রিশ লাখের মতো। তো খুব দ্রুত কিন্তু গ্রো করছে এই কোম্পানি। তো যদিও খুব দ্রুত গ্রো করছে, তবে তা সত্ত্বেও আর কি এত ছোট কোম্পানি কিন্তু প্রচণ্ড রিস্কি হয়। এখানে খুব সামান্য কোয়ান্টিটিতেই থাকা উচিত যাদের ইচ্ছা রয়েছে আর কি, যেহেতু বিজনেসে গ্রোথ রয়েছে। ঋণ যদি দেখেন এই কোম্পানির রিজার্ভ আগে দেখে নিই, চার কোটি বাহাত্তর লক্ষের মতো রিজার্ভ রয়েছে, আর ঋণও কিন্তু রয়েছে দশ কোটির মতো। তার মধ্যে লং টার্মেই রয়েছে ন কোটির মতো, তো শর্ট টার্মে রয়েছে এক কোটির মতো। তো তাদের যে ঋণের চেয়ে অনেক বেশি, মানে তাদের ঋণ বেশি রয়েছে আর কি তাদের রিজার্ভের চেয়ে। এক্ষেত্রে ব্যালেন্স শিটটা কিন্তু একেবারেই পজিটিভ না। আর এত ছোটো কোম্পানিতে তো তাদেরও রিস্ক নিতেই হবে বিজনেস এক্সপানশনের জন্য। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। এই কোম্পানিগুলো বিজনেস, তাদের যেটুকুই যে প্যারামিটারগুলো বা যে ডেটাগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো দেখানো হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, বা এগুলো যদি কোনো কোনো ইন্ডিভিজুয়ালি কভার করা হয় আবার প্রশংসা করা হয় তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, একেবারেই প্রাথমিক অবস্থায় রয়েছে, মানে খুবই ছোটো, এগুলো প্রচণ্ড এগুলো রিস্কি হবে আর প্রচণ্ড ভোলাটাইল হবে এগুলো। তো অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এ ধরনের কোম্পানির কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।